Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালী সহ সারা দেশে রোববার মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা।
ज्योति तुम्हारी तिहु लोक फैली उजियारी। शशि ललाट मुख महाविशाला, नेत्र लाल भ्रुकुटी विकराला, रूप मातु को अधिक सुहावे, दरश करत जन अति सुख पावे। तुम संसार शक्ति में कीना, पालन हेतु अन्न धन दीना, अन्नपूर्णा होए जग पाला, तुम ही आदि।
মণ্ডপে মণ্ডপে বেজে উঠেছে ঢাক ও কাঁসর, চারদিকে ছড়িয়ে পড়েছে ফুল, ধূপ ও আগরবাতির সৌরভ। বাহারি আলোকসজ্জায় উজ্জ্বল হয়ে উঠেছে দেবী দুর্গা ও তার চার সন্তান সরস্বতী, লক্ষ্মী, কার্তিক ও গণেশ।
শহরে দেখছি, শহরে গুলো একটা অন্যরকম, বাট এখানে গ্রামের একটা ফিল আসছে। গ্রামের প্রকৃতি, নেচার, একদম মা দুর্গার মুখটা একদম বলতে গেলে পুরো রিয়েল লাগতেছে আমার থেকে। পুরো অসাধারণ একটা জিনিস। I think মনে হচ্ছে যদি পরিবেশ ঠিক থাকে আর যদি আমাদের দেশের অবস্থা যদি ভালো থাকে, সব যদি ঠিক থাকে, তাহলে I think ভালোই কাটবে।
খুব আনন্দের দিন, আমরা দেখে অনেক খুশি লাগতেছে। মার কাছে আসে আমার সবার জন্য কামনা করছি, সবাই যেন সুখে থাকে, আমার দেশবাসী যেন সুখে থাকে, সেজন্য সবার জন্য কামনা করতেছি।
শাস্ত্রমতে এবছর দেবী দুর্গা মর্তে আগমন করেছেন গজে বা হাতিতে চড়ে। এর প্রতীকী অর্থ মর্তলোক ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। ষষ্ঠী পুজো উপলক্ষে রোববার সন্ধ্যা থেকেই বোয়ালখালীর বিভিন্ন পূজা মণ্ডপে ভক্তদের আগমন শুরু হয়। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভক্ত দর্শনার্থীদের ভিড় বেড়ে যায়।
গ্রামের মধ্যে আমাদের গ্রামের মানুষেরা অত্যন্ত সরল, সারলিক এবং অত্যন্ত অতিথিপরায়ণ। তারা মানুষকে যে আপ্যায়ন করা এবং যে তাদের পূজার প্রতি বা তাদের ঈদের বিভিন্ন পূর্ণিমার বা বিভিন্ন অনুষ্ঠানে যে আমন্ত্রণ প্রথা, তা অনেক সৌন্দর্যময়। তারা কখনো মানে কোনো দর্শনার্থীকে খালি হাতে পাঠায় না। তারা সবসময় চায় যে তাদের দর্শনার্থীরা একটা পূর্ণাঙ্গ একটা পূজার আমেজ বলেন, ঈদের আমেজ বলেন, তা পাক। এটার মাধ্যমে আমরা কখনো শহরে মানুষের সাথে তুলনাই করতে পারি না, কারণ শহরে মানুষের নিঃশ্বাস ফেলানোর জায়গা থাকে না। আর তার থেকে মানুষ বেশি মানুষের যে দাঁড়িয়ে একটা ভগবান বা ঈশ্বর বা সৃষ্টিকর্তার প্রতি একটি কৃতজ্ঞতা প্রকাশ করা, তার দাঁড়ানোর সময় দেয় না ওখানে।
হিন্দু শাস্ত্র অনুযায়ী কৈলাসের শ্বশুরবাড়ি থেকে কন্যারূপে দেবী দুর্গা প্রতি বছর বাপের বাড়ি মর্তে আসেন। পৌরাণিক কাহিনী মতে অসুর শক্তির কাছে পরাভূত হয়ে দেবতারা যখন স্বর্গচ্যুত হন, তখন তাদের তেজরশ্মি থেকে আবির্ভূত হন অসুর বিনাশিনী দেবী দুর্গা। তিনি অসুর শক্তিকে বিনাশ করে ত্রিভুবন রক্ষা করেন।
আজকে আমরা সবাই বসে মাকে আহ্বান করব, আমাদের যেন সবার দুর্গতি নাশ হয়, আমাদের যেন শান্তি প্রবর্তিত করে, সেজন্য মাকে আমরা আহ্বান করতে যাচ্ছি। হচ্ছে হাতি, দোলায় দোলায় করে যাবে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.